আসসালামু আলাইকুম। কিছু মানুষে ভিডিওর কমেন্ট আইয়া অনেক কিছু বলা বলি করেন, তো তারার উদ্দেশ্যে আমি কিছু কথা কইমু আজকে। তো আজকে প্রথমে আমি কিছু জিনিস দেখাইলাই। আজকে আমার বয়স হইল পঁয়ত্রিশ বছর, আমি দামছড়া টাওয়ার। তো বর্তমানে একটা নারকেল গাছ আছে, দেখো এই নারকেল গাছ ওই সাইড দেখো, নারকেল গাছটা দেখো। এই নারকেল গাছটা হইছে আমার বয়সে আর আমার নারকেল গাছের বয়সে এক সমান। তারে থইয়া আমি এই মানে ফুটাটা খালিয়া করিয়া কেমনে যাইতাম আপনারা কইবা। আর একটা গাছ দেখাই আমি, কাঁঠাল গাছ। এই দেখুন, এই কাঁঠাল গাছটা হইল আমার বয়সে আর এই কাঁঠাল গাছের বয়সে এক সমান। আমার যে সময় জন্ম হয়েছিল তখন আমার মায় গল্প করছেন, এই কাঁঠাল গাছটা টাইম এই মানে আমার জন্মর এক পনেরো ষোলো দিন আগে লাগাইছেন। তো এই কাঁঠাল গাছটা থইয়া আমি যাইতাম কিলা। এই কাঁঠাল গাছটা হইল আমার সংল জন্মর সংলগ্ন খাটল। তো ওই দেখুন ওইদিকে আর একটা লেচু গাছ আছে, বর্তমানে আড়াইবের মানে ওইয়া হারছে হে। এই গাছটার বয়স আছে বর্তমানে পঁচিশ বছরের লাগান। এই লেচু গাছটা থইয়া যাইতাম মানে কেমনে যাইতাম। এরপরে এই লেচু গাছটা কি কমসে কম বছর দশ বারো হাজার টাকার লেচু বিক্রি হয়। ওইদিকে দেখো আর একটা নাগেশ্বরের গাছ আছে, আপনারা নাগেশ্বরের গাছ কোনোদিন দেখছেন না। এই নাগেশ্বরের গাছটা আমরা মানে আমরা দাদাই আইয়া হয়েছেন অত বড়। আর এখন বর্তমানে এই নাগেশ্বরের গাছ আমরা আওয়া অব্দি আওয়ার পরে হইয়া আছে ন প্রায় চল্লিশ বছর ও হুতাত ও হুতাত আবার রইছে আইয়া আছে চল্লিশ বছর। ওখান থেকে অন ও ওদিকে আর একটা ফুতা বানাইছিলা, ওখান থেকে অন্য আইসইন অন আরো দশ বছর পঞ্চাশ বছর পঞ্চাশ বছর ও জমিনও হইয়া আছে। এর আগে তোরা হদারও আসলা আরো আরো আট দশ বছর রইছইন। তো পঞ্চাশ ষাট বছর খালি অন আমি আমার দাদারে পাইছি, আমার দাদা ও জমিনও মরছই। আমার বাপ বর্তমান অবস্থায় শারীরিক অবস্থা অনেক দুর্বলতা আছে। আমার বাপও অন বুড়া হইলা, আমার বয়স অন, আমার জন্ম অন, আমি ওখানে বড় হইয়া বর্তমানে আমারও চুল দাড়ি একসা দুকসা ফাঁকিয়া হারল। কিন্তু ওটা জায়গার মায়া কিলা ছাড়িতাম। এরপরে কোয়েশন করেন মানুষের ভিডিওর তলে ইয়া তোমরা কেন গেলা ইতাত, তোমরা বাংলাদেশি। আরে ভাইয়াই গুগল সার্চ করিয়া চাইও, টাইটেল আলা বরাকভ্যালির যত মানুষ এরারে টাইটেল খেয়ে দিছে।
টাইটেল আলা যত মানুষ, সদরি, লস্কর, বড়বইয়া, তাফাদার, এরপরে বিভিন্ন ধরনের টাইটেল আছে। এরা কিছু টাইটেল হিন্দু মানুষেরও আছে। এগুলা টাইটেল বিতরণ খে করছে গুগলে সার্চ করে চাইও। ওটা টাইটেল আলা মানুষ আমরা বরাক ভ্যালিত। আমরা তোমার মিয়া মিয়াসিয়া আর বা সিলেটর আর ময়মনসিংহি, মুমিসিংহি ইটা নাই। আমরা হইলাম গে টাইটেল আলা মানুষ। আসামও যে সময় উনিশশো ইংরেজিত রাজত্ব আসলো, মানে রাজাকার দেশ আসলো, ও সময় টাইটেল দেওয়া হয়েছিল। ওই সময় থেকে এইটাত আমরার বাপ দাদা চোদ্দ সিঁড়ি আইসেন, আবার পরে ওইটা জায়গা মানুষ আর হইছেন। তো আপনারা কিছু ভিডিও ভিডিওর মাঝে দেখা সাক্ষাৎ মাত কথা কমেন্ট সমেন্ট করতে খেয়াল করে করবা। আর একটা কমেন্ট করার মানে কেউ যদি একটা কমেন্ট করে আর এই কমেন্টটা পড়ার পরে যদি খারাপ লাগে, মনে অনেক কষ্ট হয়। তো আমি কিছু জিনিস দেখাইলাম আপনারা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর বর্তমানে দেখুন আমরার বাড়িঘর ও ওটা অবস্থা হইল কি আমরার বাড়িঘরের। তো আপনারা বেশি কিছু না কইয়া মাথা কথার মাধ্যমে যদি ভুল হয় তে আমারে মাফ করে দিবা। আর বর্তমান অবস্থায় আমরা অনেক কষ্ট আছি, রুয়া খাওয়া, আর্থিক দুর্বলতা। আমরা তো ঘর বাড়ি লগে সারা সম্পত্তিও, যার বাড়ি ঘর নাই তার কিতা আছে, তার তো আর কিচ্ছু নাই। তো আপনারা বিচার করবা। নমস্কার, আসসালামু আলাইকুম।